আপনি যদি কোনো জায়গায় যাবেন ঠিক করেন, তাহলে সেই জায়গাটি আগে থেকে আপনি আপনার ঘরে বসে সেই জায়গার যে সেই লোকেশনটা আপনি স্ট্রিট ভিউ ভিডিও আকারে বাস্তবের মতো দেখতে পারবেন আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে। তো বন্ধুরা, কিভাবে আপনি সেই কাজটি করবেন, কিভাবে আপনি দেখবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি সেটাই বলছি, যদি আপনি ঢাকার মধ্যে কোনো একটি জায়গায় যান, তো আপনি যদি সেই জায়গাটি না চিনেন, তো সেই জায়গাটি লিখে খালি সার্চ করবেন, আপনি সেই জায়গার আশেপাশের সকল লোকেশন ভিডিও আকারে আপনি দেখে সেই জায়গায় অবস্থান করতে পারবেন। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। জন্য আমি চলে আসবো আমার ফোনে যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে, গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বারে এসে লিখবো উইগোকাপ। উইগোকাপ লিখে সার্চ করার পর এখান থেকে উইগোকাপের যে ওয়েবসাইটটি রয়েছে, উইগোকাপের ওয়েবসাইটে আমরা চলে যাব। ওয়েবসাইটে তো আমরা যখন প্রবেশ করব তখন দেখবেন এখানে একটি সার্চ বার আসছে। ওই সার্চ বারে আমরা ট্যাপ করে এখানে লিখব লাইভ টি, ঠিক আছে, LIVE live টি। তো লাইভ টি লিখে আমরা আবার সার্চ করব। তো সার্চ করার পর আমরা আমাদের এই পোস্টটাতে নিয়ে আসবে, আমরা এই পোস্টের উপর ট্যাপ করে দেব, ঠিক আছে, এই পোস্টের উপর ট্যাপ করে দিব। তো পোস্টের উপর ট্যাপ করে আমরা একদম নিচের দিকে আসব, আমরা একদম নিচের দিকে আসতে থাকবো, নিচের দিকে আসতে থাকবো। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সবাই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। নেট একটু স্লো, তাই একটু সমস্যা হচ্ছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে লাইভ লোকেশন নামে একটি অপশন চলে আসছে, যে লাইভ লোকেশন, আমরা এই লাইভ লোকেশনে আমরা ট্যাপ করে দিব। তো এখানে ট্যাপ করে দেওয়ার পর আমাদেরকে ভিতরে যে ইন্টারফেসটি নিয়ে আসবে, এখানে শুধু জাস্ট আমি যে লোকেশনে যাব সেই লোকেশনের নামটা লিখে দেবো। ধরেন আমি লিখলাম যে Dhaka new market, DHAK Dhaka new market. তো আমি ঢাকা নিউ মার্কেট লিখলাম এখানে। তো ঢাকা নিউ মার্কেট বাংলাদেশ লিখে সার্চ করলাম, দেখবেন যে ঢাকা নিউ মার্কেটের আশেপাশে সকল ইয়া চলে আসছে। দেখেন একদম স্ট্রিট ভিউ ঢাকায় যে ঢাকা নিউ মার্কেট জোন, ঠিক আছে, সুন্দরভাবে সব কিছু আপনি ঘুরিয়ে ফিরিয়ে ঢাকা নিউ মার্কেট এলাকায় যা যা আছে আপনি সব সুন্দরভাবে দেখতে পারবেন। তো এইভাবে আপনি যে কোনো জায়গায় যান, ঠিক আছে, আপনি যে কোনো জায়গায় যান সেই জায়গাটা আপনি সুন্দর করে দেখতে পারবেন। আমি আপনাদেরকে লাইভ দেখানোর জন্য আমি আরেকটা জায়গার নাম লিখছি যে ঢাকা DHAKA Dhaka Bashundhara, Dhaka Bashundhara, ঠিক আছে, আমি ঢাকা বসুন্ধরা লিখে সার্চ করছি। এই দেখেন খুব সুন্দর করে এই যে ঢাকা বসুন্ধরার যে এলাকাটা, ঠিক আছে, এই এলাকাটা সুন্দর চলে আসছে। দেখছেন এই যে ঢাকা বসুন্ধরা এলাকা আশেপাশে সকল এই যে প্লট আকারে সব চলে আসছে। আমি যদি লিখি এখানে ঢাকা বসুন্ধরা সুপার মার্কেট, মানে আপনি যেখানে যাবেন, আমি শুধু জাস্ট আপনাদেরকে বিষয়টা যাতে বাস্তবে সবকিছু দেখা যায়, এই বিষয়টা আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আপনি এখানে যা লিখে সার্চ করবেন, যা লিখে সার্চ করবেন সবই চলে আসবে, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ এটা সবাই শিখে রাখলে সবারই উপকারে আসবে। যদি আপনার উপকারে আসে তাহলে আপনি অন্যের উপকারে করার জন্য এই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।